হ্যাঁ, যেটা মুসলমানি করছে এটাই ফোন দিতে পারবেন, যার মুসলমানি করিনি সে ফোন দিতে পারবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কি নাম? ওয়ালাইকুম সালাম। কি নাম?
আমার নাম শান্তা।
শান্তা।
জি।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
ভিডিওর সামনে আসছি একটা জীবন সঙ্গীর জন্য, মনের মানুষের জন্য, যে আমার পাশে থাকবে, আমাকে ভালোবাসবে, তার জন্য আসছি।
বিয়ে হয়েছে আপনার?
জি।
বিয়ে হয়েছে? বিয়ে করছেন?
না, বিয়ে করি নাই। বিয়ে হলে কি আর প্রতিবেদনে আসতাম? বিয়ে হয় নাই বলে এসে প্রতিবেদনে।
আচ্ছা, কেন আসছেন একটু বলেন শুনি।
আসছি বললাম না, একটা জীবন সঙ্গী, একটা ভালো মানুষের জন্য, বয়স্ক হোক আর যাই হোক, যে আমাকে বিয়ে করবে, ভালো একটা জীবন দেবে, ভালোভাবে একটু রাখবে, তার জন্যই আসছি।
মানে মনের মতো মানুষ পাওয়ার জন্য আসছেন, তাই না?
জি, মনের মতো মানুষ পাওয়ার জন্যই আসছি।
আচ্ছা, তো মনের মতো মানুষ পেলে কি বিয়ে করবেন?
হ্যাঁ, মনের মতো মানুষ পেলে বয়স্ক হোক যাই হোক আমি তাকে বিয়ে করব, যে আমার থাকবে আর কি, যে আমাকে একটু ভালোভাবে লাগবে, তার জন্য।
আচ্ছা, এই নাম্বারটা কার?
এটা আমার নাম্বার ভাইয়া।
আর একটু জোরে কথা বলেন।
এটা আমার নাম্বার।
এই তো মাশাআল্লাহ, মেয়েরা ঝগড়ার বেলা স্ট্রং, ঝগড়া করার সময় শক্তি আল্লাহ তাদেরকে কই থেকে দেয়? কিন্তু ভালো কয়েকটা কথা জিজ্ঞাসা মেয়েরা কথা বলতেই পারে না মনে হয়।
হুম হুম হুম, ঠিকই বলছেন ভাই, খাই নাই তো তার জন্য, এই কারণে কণ্ঠটা কম বেশি, এই কারণে।
এটা কি সত্য? ছোট ছোট চিপিয়ে চিপিয়ে আসে, তাই না?
চিপিয়ে চিপিয়ে আসছে।
আচ্ছা, নাম্বারে ইমো আছে?
ইমো যে মনে করো আমার জীবন সঙ্গী হবে, হতে চাবে, যেই করবে, সে হয়তো ইমো তো অবশ্যই দেখতে হবে আগে, তাই না? না দেখে আর কিভাবে জীবন সঙ্গী বানাবে?
অবশ্যই এটা ঠিক আছে। আপনি কালা না ধলা দেখতে হবে না।
হুম, এটা না দেখে কিভাবে জীবন সঙ্গী বানাবে?
আচ্ছা, আপা একটা কথা বলবো?
হ্যাঁ বলেন।
পড়ালেখা কতটুকু করছেন?
আমি পড়ালেখা করছি ভাইয়া 6 আমার।
6 পর্যন্ত।
হুম।
এই নাম্বারটা আপনার না?
জি, এই নাম্বারটা আমার।
কেমন বয়সী চাচ্ছেন আপনার জন্য?
এই যে ধরেন যেরকম বয়সী হোক, যে আমার মানে একটু ভালো মনের মানুষ, যে আমার দায়িত্বটা নেবে আর কি, যেরকম বয়সী হোক না কেন, যে আমাকে রাখবে, তার কাছে যাব, বুঝতে পারছেন?
কালা হোক, দলা হোক, বুইরা হোক, দুই চারটা বাচ্চার বাবা হোক।
হ্যাঁ, বয়স্ক হোক, জুয়ানের থেকে বয়স্করা আরো বেশি ভালোবাসে বউকে, তাই বয়স্কই চাই আমি, যুবক চাই না।
ও মাই গড, কি কন? আমার বয়স তো 80 বছর।
যুবক ছেলেরা তাহলে আপনারে হবে না, আমার চাই 90 বছরের, ঠিক আছে?
ও ও ও আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক যারা যুক্ত আছেন এই মুহূর্তে আমার চ্যানেলে নানা দাদারা যারা আছেন, বিশেষ করে তাদের উদ্দেশ্যে বলছি, আজকে চ্যাংরা ম্যাংরারা দূরে থাকবেন এই ভিডিওর থেকে। তারপর আপনাদের যদি ইচ্ছে হয় তারপর কল দিতে পারবেন, অসুবিধা নাই। আজকের ভিডিওটা তাদের জন্য যথেষ্ট যাদের বউ আছে, বউ রেখে বিয়ে করতে চান গোপনে, তাদের জন্য। তবে আমি বলে রাখবো, বউ রেখে বিয়ে করার দরকার নাই, বউর হাতে মাইর খাওয়ার দরকার নেই। তারপরও যদি আপনার ইচ্ছা হয়, মনে যদি আপনাদের একটু ঠুন্ডু ঠুন্ডু করে উঠে, তাহলে আপনারা এখনই ফোন করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই আপু আপনাদের জন্য অবশ্যই উন্মুক্ত, অর্থাৎ আপনারা যে কোনো সময় আপুকে ফোন করে কথা বলতে পারবেন।
হ্যাঁ, যখন যে কোনো টাইমে ফোন দিবে কথা বলতে পারবে, সমস্যা নেই।
সুবহানাল্লাহ। প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনারা, আপনাদের জন্য একমাত্র আজ দর্শকদের জন্যই এই আপুটা উন্মুক্ত, তাই না আপু?
তাই।
আচ্ছা, আল্লাহ বরকত আরো দেখ, সুবহানাল্লাহ। তো ঠিক আছে আপু, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাই, আপনিও ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আমি বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে ছোট্ট কিছু কথা বলে রাখি আপনাদেরকে, যে আমরা একজন ইউটিউবার হিসেবে অনেক সময় অনেক ক্ষেত্রে ফান করেও কথা বলতে হয় আমাদের। সকল ক্ষেত্রে আসলে সর্বকিছু সবকিছু মিলিয়ে আমরা একটা মেয়ের সাথে সর্বোচ্চ 4 থেকে 5 মিনিটের মতো কথা বলি বা 3 মিনিট কথা বলি। এর মধ্যে সকল তথ্য উপস্থাপন করা কখনো পসিবল বা অসম্ভব হয় আমাদের দ্বারা। তারপর আমরা নিই না, মাঝে মাঝে অনেক এত সময় দিতে পারি না বলে নিই না। আপনাদের প্রয়োজন হচ্ছে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তার তথ্য নিতে পারবেন, তাকে চিনতে পারবেন, বুঝতে পারবেন, ভালোবাসতে পারবেন, চাইলে উঠে নিয়েও দিতে পারবেন, তাই না আপু?
হ্যাঁ ঠিক তাই, যেমন বয়স্করাই ফোন দেয়, চ্যাংড়ারা যেন ফোন না দেয়।
তাই। আচ্ছা আচ্ছা, যাদের মুসলমানি করাইছে তারাই কল দিতে পারবেন, এটাই সোজা কথা।
হ্যাঁ, যেটা মুসলমানি করে সেইটাই ফোন দিতে পারবেন, যারা মুসলমানি করেনি সে ফোন দিতে পারবে না।
আচ্ছা প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনারা, ভালো থাকুন, সুস্থ থাকুন। SKTV 555 এর সাথে থাকার জন্য অসংখ্য।